এক ছিল রাজা, তার ছিল অপূর্ব সুন্দর এক রাজপ্রাসাদ। তার রাজপ্রাসাদে ছিল একটি মেয়ে। ওই মেয়েটির কাজ ছিল রাজার বিছানাকে সুন্দর করে প্রতিদিন গোছানো, ফুল বিছিয়ে দেয়া। একদিন মেয়েটি রাজার বিছানা গোছাতে গিয়ে মাথা চিন্তা করলো, আহ, রাজার বিছানাটা কত সুন্দর, কত নরম। এই ভাবনা মেয়েটির মাথায় আসতে সে আলতো করে রাজার বিছানায় শুয়ে পড়ল। কিন্তু দুঃখের বিষয় হলো, মুহূর্তের মধ্যে তার চোখে ঘুম চলে এলো। রাজাদের বিছানার জাদুই যেন তাকে ঘুমের দেশে নিয়ে গেল। রাতে যখন রাজা তার কক্ষে ফিরে এলেন, দেখলেন তার বিছানায় শুয়ে আছে সেই চাকরানী। রাজা ক্রুদ্ধ হয়ে চিৎকার চেঁচামেচি করে সৈন্যদের ডাকলেন, বললেন, এই মেয়েটিকে ধরে আনো, তাকে চাবুক মারো, রাজ বিছানায় শোয়ার দুঃসাহস তাকে কে দিয়েছে? সৈন্যরা রাজার আদেশ মানতে বাধ্য। তারা মেয়েটিকে ধরে এনে চাবুক মারতে লাগলো। চাবুকের প্রতিটি আঘাতে মেয়েটি চিৎকার করে উঠল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মেয়েটির চোখে কোনো জল নেই, বরং তার ঠোঁটে একটুখানি হাসি। রাজা অবাক হয়ে প্রশ্ন করলেন, এই মেয়ে, তোমাকে চাবুক মারা হচ্ছে, তবুও তুমি হাসছো কেন? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলে বলল, রাজামশাই, আমি তো শুধু কয়েক মিনিট বিছানায় শুয়ে পড়েছিলাম, আর তার জন্য আমাকে এমন শাস্তি পেতে হচ্ছে। কিন্তু ভাবছিলাম আপনি তো এই বিছানায় বছরের পর বছর শুয়ে আছেন, তাহলে আপনার শাস্তিটা কতটা ভয়ঙ্কর হবে, তাই আমি হেসে ফেলতেছি।